আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম Malaysia যে সকল প্রবাসী ভাইরা অবৈধ আছেন তারা একটু ঈদের ছুটিতে অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবেন, কারণ মালয়েশিয়ার ইমিগ্রেশন খুবই আকুল হয়ে অবৈধ প্রবাসীদের উপর ক্ষেপ্ত হয়ে আছে। কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন খাদে রেড দিব বা এই ধরনের একটা ঘোষণা আসছে বা তারা খুবই সতর্কভাবে প্রস্তুতি নিচ্ছে রেড দেওয়ার জন্য। মানে বিশেষ করে হলো যে বাংলাদেশি দোকান আছে, ওই সমস্ত দোকানের মধ্যে আপনারা ঈদের ছুটিতে দোকান বা হোটেলের মধ্যে আড্ডা কম দিবেন, একটু চলাফেরা কম করবেন, সেই জায়গায় কম যাবেন আর ঘোরাফেরা কম করবেন। আর বিশেষ করে দেখা গেছে আপনার পাসপোর্ট ভিসা আছে কিন্তু পাসপোর্ট আপনার হাতে নাই, তবে ওই সকল ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো আপনি জোহর বারু পাসপোর্ট বা আপনি কুয়ালালামপুর বেড়াইতে যাবেন, তবে একটু সতর্কভাবে যাবেন। আর যাদের পাসপোর্ট নাই অবশ্যই সেই ক্ষেত্রে আপনারা ঈদের ছুটিতে ঘোরাফেরা বা অনেকেই চিন্তা ভাবনা করে রাখছেন আমি ছুটিতে আমার আত্মীয় স্বজনের কাছে যাবো বা আমার ছোটো ভাইয়ের কাছে যাব, বা কেউ সিদ্ধান্ত নিয়েছেন আমার বড় ভাইয়ের কাছে যাব, চাচার কাছে যাব, বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব অনেক আছে সবার সাথে বেড়াইতে যাব বা আড্ডা মারবো। তবে যাই হোক ভাই, আপনারা যারা অবৈধ আছেন তাদের উদ্দেশ্য করে বলবো, অনুরোধ করব আপনারা ঈদের ছুটিতে ঘোরাফেরা না করাটাই ভালো বা এদিক সেদিক না যাওয়াটাই ভালো মনে করি। তবে খুবই আপনার যে মালয়েশিয়ার ইমিগ্রেশনগুলো তারা প্রস্তুতি নিয়ে রাখছে, Malaysia কুয়ালালামপুর প্রত্যেকটা সিটিতেই আপনার অপারেসি দিব, তারা এই ধরনের সিদ্ধান্ত নিয়ে রাখছে। এরপরে হলো আপনার যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে ঈদের ছুটিতে অপারেসি দেওয়ার সম্ভাবনা বা দেওয়ার জন্য তারা প্রস্তুতি নিচ্ছে। আপনারা যাদের পাসপোর্ট ভিসা নাই পাসপোর্টে, তারা অবশ্যই সতর্কভাবে থাকবেন বা অনুরোধ রইল আপনারা কেউ এক স্থান থেকে অন্য স্থানে যাওয়ার চেষ্টা করবেন না। বা দেখা গেছে আপনার ভালো না লাগলেও হয়তো ছুটিটা আপনি ঈদের ছুটিটা আপনার নিজের রুমে কাটানোর চেষ্টা করবেন বা আপনি যে এলাকায় থাকেন নিরাপত্তাভাবে কাটানোর চেষ্টা করবেন। আপনি দেখা গেছে জোর পারও থাকেন, কুয়ালালামপুর যাইবেন, ইপু যাইবেন, তবে এই ধরনের যাওয়ার যারা মন্তব্য করছেন তাদের অনুরোধ রইল অবশ্যই আপনারা ঈদের ছুটিতে যাবেন না, কারণ খুবই আপনার বাস স্ট্যান্ড রাস্তাঘাট ব্লক দিয়া চেক করার তারা সিদ্ধান্ত নিয়েছে বা অলরেডি আপনার চেকপোস্ট রাস্তায় বসিয়ে রাখছে। যাই হোক, যাদের পাসপোর্ট নাই অনুরোধ রইল, সরি ভিসা নাই, অবশ্যই ঈদের ছুটিটা আপনারা নিজ নিজ দায়িত্বে কাটানোর চেষ্টা করবেন।
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন যাতে সবাই জানি দেখতে পায়, দেখার পরে কোনো একটা ভাইয়ের উপকারে আসে। অনেকেই আছে কোনো জানে না, তের ভিসা নাই, হঠাৎ করে তার আত্মীয়র কাছে বা বড় ভাইয়ের কাছে বেড়াইতে যাবো, অনেক বছর ধরে আসছে Malaysia দেখা হয় না বা সে আগে আসছে, এই ধরনের সিদ্ধান্ত নিয়ে রাখছেন ভাই। তবে যদি আর আপনার হাতে পাসপোর্ট আছে, ভিসা আছে, তাহলে হয়তো আপনি যাইতে পারবেন, সমস্যা নাই। তবে যাদের দেখা গেছে আপনার কুয়ালালামপুরের ভিসা, আপনি জোহর বারো বেরিয়ে আসবেন, যদি হাতে পাসপোর্ট থাকে তাহলে আসবেন। আর যদি ফটোকপি বা কোনো কিছু থাকে না আসাটাই ভালো মনে করি। কারণ যদি আপনি ধরা পড়েন হয়তো আপনার বস ছাড়াইব ইমিগ্রেশনে যাওয়ার, কিন্তু আপনি ঈদের ছুটিতে কম করে হলে আপনার 14 দিন আপনার জেল খাটা লাগবে, 14-15 দিন। আপনার বস যেতুরি না যাব সেতুরি আপনাকে তারা ছাড়বো না। যাই হোক, পাসপোর্ট থাকতেও আপনার জেল খাটা লাগবে, এটা মনের খুব কষ্ট লাগবে তখন। যাই হোক, যদি পাসপোর্ট থাকে আপনারা ছুটি কাটাইবেন বা এদিক সেদিক ঘোরাঘুরি করলে একটু সতর্কভাবে করবেন। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন।